নমস্কার বন্ধুরা, Dipu'sDailycooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেও নিয়ে এসেছি একটা নতুন দিনের নতুন রেসিপি, আর সেটা হলো নদীর জ্যান্ত ফলই মাছ দিয়ে মটরের শাক। রেসিপি এত টেস্টি, খাওয়ার পরে ভাববে যে এর আগে কেন খাইনি, এত লেট কেন করেছি। চলুন শুরু করি। এর জন্য দুটো তাজা ফলই মাছ নিয়ে নিয়েছি। এগুলো নদীর ফলই মাছ, এতে সার বিষ কিছু দেয়া নেই, কোনো কৃত্রিম খাবার দেয়া নেই। আর এইগুলো হলো মটর শাক। এবার মাছ দুটোকে কেটে নেব আর শাকগুলোকে বেছে কেটে নেব। মাছ কেটে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার শাকগুলোকে বেছে নেব।
শাকগুলোকে অনেকে কলই শাকও বলে, কিন্তু আমরা মটরের শাক বলি।
শাকের এই সুরগুলো ফেলে দিতে হবে। কিছু কিছু শাকের এই সুরগুলো একটু তিতকুটে লাগে, কিন্তু সবটা না, তাই বলে এরকম করে বেছে নেব। সুরগুলো ফেলব আর শক্ত অংশটা ফেলে দেব। এইভাবে শাকগুলোকে বেছে নেব। পুরো শাক বাছা দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। শাকগুলোকে বাছা হয়ে গিয়েছে। তো শাকগুলোকে ছোট নয়, ছোটোর থেকে একটু বড় করে কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাকগুলো কাটা হয়ে গেল। এরকম করে শাকগুলো কেটে নেব। এবারে বেগুন কেটে নেব। বেগুনগুলোকে পাতলা করে কাটবো, যেহেতু সরু বেগুন তাই চার কুচি করলাম। এবারে আলু কেটে নেব। আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব।
যত রকমের শাক আছে সব থেকে মটরের শাকের স্বাদ বেশি, কিন্তু রান্নাটা জানার দরকার। ঠিকঠাক রান্না না হলে এটা স্বাদ লাগবে না। আর সেটাই আজকে টিপস সহ দেখাবো। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এবারে একটু আদা ছাড়িয়ে নেব। আদা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার চলে যাব উনানের কাছে। কড়াই বসিয়ে দিয়েছি উনানে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গিয়েছে, এই তেলে আলুগুলোকে ভেজে নেব। রেসিপি করার সময় কারেন্ট ছিল না, টর্চ ধরে রান্না করা, তাই একটু দেখার সমস্যা হচ্ছে। মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলোকে তুলে নেব। এই তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় ভালো করে ভাজতে হবে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে কটা জিরে দিয়ে দিলাম, এবার কটা মুগের ডাল দিলাম। এবার যাদের বড়ি আছে বড়ি দিলে আর একটু ভালো স্বাদ হবে। এবার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গিয়েছে, জল ঢেলে দিলাম। আমি গরম জল দিয়েছি। জল ঢালার পর এটাকে একটা থালা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়, মানে ফুটে ওঠে, উবালতে ওঠে। ঝোলটা ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দেব হলুদ। এবার ভাজা সবজিগুলো ঢেলে দিলাম, আলু আর বেগুন।
এবারে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
এবার ঢেকে দিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। আবার আলুটা সিদ্ধ হয়েছে কি দেখছি। আলুটা সিদ্ধ হওয়ার পরেই শাকগুলো দেব। এবারে শাকগুলো ঢেলে দিলাম। এবার শাকগুলোকে মিশিয়ে দেব সবজির সাথে। শাকগুলো খুব লাজুক, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই লাস্টে দেয়া। এবারে একটা থালা দিয়ে ঢেকে দেবো। থালা খোলার পরে দেখেন এই অবস্থা, এই পর্যায়ে এসছে। একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো।
সবজি সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ শাকও সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপি প্রায় হওয়ার মধ্যে। একটু জিরে পাউডার আর একটু ধনে পাউডার দিয়ে নেড়ে চেড়ে তরকারিটাকে তুলে নেব। রেসিপি রেডি। এবার একটা প্লেটে তুলে নেব। দেখেই তো মন ভরে যাচ্ছে খাওয়ার থেকে, তাহলে খেতে কত সুন্দর লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে। Tata, bye bye.